দাবানল হচ্ছে বনভূমিতে সংঘটিত অনিয়ন্ত্রিত আগুন, যা ঘূর্ণিঝড়, বন্যার মতোই প্রাকৃতিক বিপর্যয়। বনের মধ্যে একবার দাবানল শুরু হলে তা নিয়ন্ত্রণ প্রায় অসম্ভব হয়ে পড়ে। এর ধোঁয়া ও ছাই এতটাই বিস্তৃত হয় যা ছড়িয়ে পড়ে হাজার হাজার মাইল জুড়ে। দাবানল কেন, কিভাবে সংঘটিত হয় তা জানব এ পর্বে। গাছ জৈবিক প্রক্রিয়ায় ক্রমাগত মাটি থেকে পানি শোষণ করে বাষ্পীভূত করে বাতাসে ছাড়ে, ফলে পরিবেশের ভারসাম্য নিয়ন্ত্রণে থাকে। কিন্তু দীর্ঘদিন অনাবৃষ্টি থাকলে মাটি শুষ্ক হয়ে পড়ে। অন্যদিকে অনেকদিন ধরে উত্তপ্ত ও শুষ্ক আবহাওয়া চলতে থাকলে গাছপালা শুষ্ক ও দাহ্য হয়ে ওঠে। তখন ঘন বনাঞ্চলে কোনোভাবে আগুনের সূত্রপাত হলে তা ভয়ঙ্কর আকার ধারণ করে। প্রাকৃতিকভাবে দাবানল সৃষ্টির অন্যতম কারণ বজ্রপাত ও আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। বজ্রপাতের ফলে বিভিন্ন স্থানে শুরুতে ছোট ছোট দাবানলের সৃষ্টি হয়। বায়ু প্রবাহের ফলে তা দ্রুত বিস্তৃত হয়ে পড়ে। বন জুড়ে ধাউ ধাউ করে জ্বলতে থাকে আগুন। বাতাস উত্তপ্ত হয়ে তা এক এলাকা থেকে ছড়িয়ে পড়ে অন্য এলাকায়। ঘন্টায় বিশ কিলোমিটার গতিতে চলতে সক্ষম এই আগুন। সবুজ বন জঙ্গল পুড়ে ছাই হয়ে যায়। যাত্রাপথে যা কিছু থাকে, গাছপালা, বাড়িঘর সমস্ত কিছু ভস্মীভূত করে তবেই থামে। ভয়াবহ দাবানলে আটকা পড়ে মারা যায় বনের অনেক নিরীহ প্রাণী। ধোঁয়ার কারণে অক্সিজেনের অভাবে শ্বাসকষ্টে মারা যায় অনেক মানুষ। দাবানল নিয়ন্ত্রণের জন্য ফায়ার সার্ভিস বিভিন্ন পদ্ধতি ব্যবহার করে। কখনো হেলিকপ্টার বা বিমান থেকে দাবানল এলাকায় কেমিক্যাল ছিটানো হয়, কখনো বনের নির্দিষ্ট এলাকায় গাছ কেটে নিয়ন্ত্রিত ব্যবস্থায় পুড়িয়ে ফেলা হয়। ফলে দাবানল ওই এলাকায় পৌঁছালে জ্বালানির অভাবে আর ছড়াতে পারে না। তবে দাবানলের বিস্তার এতই ব্যাপক হয় যা ফায়ার সার্ভিসের কর্মী ও যন্ত্রপাতি সে তুলনায় খুবই নগণ্য। আমেরিকার বনাঞ্চলে প্রতি বছর প্রায় এক লক্ষ দাবানল সংঘটিত হয়, যে কারণে পুড়ে যায় প্রায় বিশ লক্ষ হেক্টর জমি। এই আগুন লাগবার পেছনে প্রাকৃতিক কারণ মাত্র বিশ শতাংশ, আর বাকি আশি শতাংশের জন্যই দায়ী মানুষ। অযত্নে ফেলে রাখা ফায়ার ক্যাম্পের আগুন বা জঙ্গলের পাশে থাকা বাড়িঘরে আগুন লেগে কখনো কখনো অনিয়ন্ত্রিত হয়ে দাবানলের রূপ নেয়। কিন্তু যেভাবেই হোক, একবার আগুন লাগলে প্রকৃতি তাকে ছড়িয়ে দেয় পাগলের মতো। আগুন সাইক্লোনের রূপ নিয়ে দিকবিদিক ছড়িয়ে পড়ে। শুষ্ক বায়ুপ্রবাহ অগ্নিস্ফুলিঙ্গকে মাইল মাইল দূরে অনায়াসে উড়িয়ে নিয়ে যেতে পারে। কেবল রাস্তার উপরে নয়, নদীর উপরেও আগুনকে বহন করে নিয়ে যেতে পারে এমন বায়ুপ্রবাহ। দাবানলে পোড়া সাইবেরিয়ার তাইগা বনের ধোঁয়া তিন হাজার মাইল দূরে জাপানের ওসাকা শহর অন্ধকার করে দিয়েছিল। অস্ট্রেলিয়ার ব্ল্যাক ফ্রাইডে বুশ ফায়ারের ছাই উড়ে গিয়ে পড়েছে দুই হাজার মাইল দূরের নিউজিল্যান্ডে।
কখনো কখনো মানুষ ইচ্ছে করে দাবানল সৃষ্টি করে। গত ত্রিশ বছরে দক্ষিণ আমেরিকার আমাজন অরণ্য, আফ্রিকার কঙ্গো এবং ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের মিলিয়ন মিলিয়ন একর এলাকার বন ধ্বংস করে চাষাবাদের জমি বের করা হয়েছে। দাবানলের কিছু কল্যাণকর দিকও আছে। মাঝে মাঝে আগুন লাগলে বনাঞ্চল আবার নতুনভাবে গড়ে ওঠে। মৃত ও পচনশীল দ্রব্যাদি পুড়ে গিয়ে শুদ্ধ হয় পরিবেশ। গাছের কাণ্ডে জমে থাকা পুষ্টি অগ্নিকাণ্ডের পর আবার ফেরত আসে জমিতে। যাবতীয় ক্ষতিকারক পোকামাকড় ও জীবাণু নষ্ট হয়ে যায়। উঁচু গাছের বন পুড়ে গেলে অন্ধকার স্যাঁতসেঁতে ভূমিতে সূর্যের আলো পড়ে, তখন ছাইয়ের গাদায় শুরু হয় নতুন জীবন। প্রথমে তৃণ, তারপর বড় গাছ, ক্রমশ নিবিড় অরণ্য। এভাবেই চলতে থাকে প্রাকৃতিক অগ্নিচক্র।